ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। নবীজি বললেন কিয়ামতের আগে অযোগ্য ব্যক্তিগণ যোগ্যতা চেয়ারে বসবে। এখন আপনারা দেখে নেবেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে। আমি আপনাদেরকে বলতে পারবো না ও ব্যক্তি যোগ্যতা সম্পন্ন, ও ব্যক্তি অযোগ্যতা সম্পন্ন, এটা আমি বলবো না। নবীজি বললেন অযোগ্যতা ব্যক্তিগণ সমাজের মধ্যে নেতৃত্ব দিবে। এটা মসজিদে হোক, সমাজে হোক, বাজারে হোক, যে কোনো জায়গায় যদি অযোগ্য ব্যক্তি যদি নেতৃত্ব দিয়ে থাকেন, মনে করবেন কেয়ামত আসা, কেয়ামত বেশি দূরে নয়, কেয়ামত খুব সন্নিকটে চলে এসেছেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যেই যেই জায়গায় দায়িত্বশীলদেরকে বানাবো, পৌঁছাবো, আমরা মনে করব কার কাছে কে কোন ব্যক্তিটি আমানতদার বেশি। সবাই মানুষ খারাপ হলেও আমরা ডিবেটেড করে দেখব যে এই ব্যক্তি থেকে এই ব্যক্তি যদি এক পার্সেন্ট বালা থাকে, তাকে আমরা দায়িত্ব দেওয়ার জন্য চেষ্টা করব। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।